চাই যে বর্তমান শিল্পী সমিতির আসলে কোন অবস্থায় আছে, কারণ আমরা দেখেছি যে মিশা ভাইও নেই, ডিপজল ভাইও নেই, এবং কোন অবস্থায় আছে অনেকেই জানতে চাই।
আসলে আমি যেটা ফিল করি, এখন কোনো কিছু কখনো কোনো কিছুর জন্য থেমে থাকে না। এটা আল্লাহ তাআলার একটা, আমি মনে বলবো যে এটা আল্লাহ তাআলার একটা নির্দেশনা, অথবা এটা আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে তৈরি করেছে। Because আপনারা জানেন যে হয়তোবা দেখা যাবে অনেক সময় যে একজন বাবার সাথে একটি তার মেয়ের এমন একটি সম্পর্ক আছে, বা ছেলের এমন একটি সম্পর্ক আছে, হয়তো দেখা গেছে যে বা হাজব্যান্ড বা ওয়াইফের সাথে এমন সম্পর্ক আছে, বা একজন লাভারের সাথে যে সম্পর্কটি আছে, দেখা যায় যে একজন চিন্তা করে ও মারা গেলে আমি মারা যাব, এর মধ্যে অনেক ঘটনা আছে। বাট মারা যাওয়ার পরে কিন্তু আল্লাহ তাআলা সেই শক্তিটা দিয়ে দেন আর একজন লোককে বাঁচিয়ে রাখবার, সেই স্থিতিশীলতা দিয়ে দেন যে না, আল্লাহ তো এটা আমাকে দিয়ে দেন। তো ঠিক আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আসলে কোনো সময় না কোনো জিনিস থেমে থাকে না, সেটা চলমান থাকে। হ্যাঁ, আমাদের মাঝে এখন ডিপজল নেই, মিশাও নেই, আমরা চালাচ্ছি, অনেক ভালো চালাচ্ছি সেটাও বলবো না, আবার অনেক যে খারাপ চলছে সেটাও বলবো না। Because এখানে যেহেতু আমরা চালাচ্ছি, যদি আমাদের কথা আমরা বলি যে আমরা অনেক ভালো চালাচ্ছি, সেই ব্যাপারটা হবে যে নিজের গুণকীর্তন নিজেরাই গাচ্ছি। তো অন্য যারা আছে তারা জানেন যে খুব একটা যে খারাপভাবে চলছে, ব্যাপারটি ঠিক সেরকম না, চলছে মোটামুটি ভালোভাবেই চলছে। তবে এটাও সত্যি কথা যে আমাদের যে দুজন সিনিয়র যারা আছেন তাদের প্রয়োজনীয়তা অবশ্যই আছে। দেখি আল্লাহ তাআলা যদি কখনো সেই রকম সুযোগ সুবিধা করে দেন তাহলে অবশ্যই আমাদের মাঝে আসবেন। আমরা যাতে আরও সুন্দরভাবে শিল্পী সমিতি চালাতে পারি, আমাদের শিল্পীদের পাশে দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে সবসময়। সেই চেষ্টা এখনও অব্যাহত আছে। আমরা চেষ্টা করছি, we are trying our best যাতে আমরা তাদের পাশে থাকতে পারি।
একটু অন্য বিষয়ে যেতে চাচ্ছিলাম যে এই সিনেমা ক্ষেত্রে হচ্ছে আমরা দেখি যে ঈদ ছাড়া কোনো সিনেমাই আসে না, কিন্তু কেন?
আসলে 12 মাসে আসে, প্রচার নয়। আর ঈদকে এমনভাবে টার্গেট করা হচ্ছে যে কিছু শিল্পী, কিছু ডিরেক্টর, কিছু প্রডিউসার ওই ঈদকে টার্গেট করে তারা ব্যবসা করে যাচ্ছে, আর সারা বছর যারা কাজ করে তারা লস খাচ্ছে।
Thank you ভাই, thank you.
ভালো থাকবেন, সবাইকে ভালো। লস খাচ্ছে প্রযোজকরা, তাদের পুঁজি হারাচ্ছে, হল ভেঙে যাচ্ছে, হল কমে যাচ্ছে। এটার একটি আর যাতে আর ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আপনাদের সহায়তা চাচ্ছি। আর আমরা প্রতিনিয়ত এটা কাজ করে যাচ্ছি। আমরা জানাতে পারি না যে আমাদের একটা সিনেমা রিলিজ হয়েছে, আপনারা জানেন না কার সিনেমা কখন রিলিজ হলো। এটা আমাদের মধ্যে গ্যাপ থাকার কারণে এটা হয়েছে। তবে আমরা এটা থেকে উদ্ধার হবো, উত্তরণে যাব ইনশাল্লাহ, সেই চেষ্টা আমরা করছি।
ভাই, আমি